করু কবি করবো কাজ আলকরানের রানে ভাণে তিন কায় প্রয়োজনে আলকরানে রাও ভাণে তিন প্রয়োজনে নতুন করে আবাজ সপত নিলাম কেউ না করুক কামি করবো কাজ কেউ না গরু কামি করবো কাজ কেউ না গরু কামি করবো কাজ আমি হতাশাব না ভেঙে করবো না নিরশাব না ভয় করবো না ভেঙে পড়বো না ভয় করব না দিনের কাজে ব্যস্ত রব পরম সকাল সাজ দিনের কাজে ব্যস্ত রব পরম সকাল সাজ কেউ না করু কামি করব কাজ কেউ না করু কামি করব কাজ কেউ না করু কামি করবো কাজ আল অলকোরানেও ভানে এমের প্রয়োজনে আও দিন গায় মোর প্রয়োজনে নতুন করে আমার আমি শপথ নিলাম আয় কেউ না করব আমি করব কাজ কেউ না করব আমি করব কাজ কেউ না করব আমি করব কাজ দিনের পরে রাত্রি যেমন আসে তেমনি আবার রাতের পরে দিনের আলো আসে দিনের পরে রাতে না আসে তেমনি আবার রাতের পরে দিনে আলো হাসে আমি তাই তো থামব না বাধা বানবো না মিছে কাঁদব না বৃথা সাজ না বাধা বার না বৃথা সাজ না আশার প্রদীপ জ্বালিয়ে যাব মৃত্যু সবার বাস আসার প্রদী জানিয়ে যাবো কেউ না করু কামি করবো কাজ কেউ না করু কামি করবো কাজ কেউ না করু কামি করব কাজ অলকোরানে ভানে তিন কায়ে মের প্রয়োজনে অলকোরানে তিন কায়ে মের প্রয়োজনে নতুন করে আমার আমি শপথ নিলাম করুক আমি করবো কাজ কেউ না করুক আমি করবো কাজ কেউ না করুক আমি করব কাজ কেউ না করুক আমি করবো কাজ